উত্তর 24 পরগনার বারাসাতে চাঞ্চল্যকর ঘটনা। পুজোর আগে বাংলাদেশ থেকে এসে বারাসাতে ফ্ল্যাট ভাড়া নিয়ে একের পর এক বাড়িতে চুরি করত এক ব্যক্তি। ধরা পড়ল চোর। অভিযুক্তের নাম মিজানুর তালুকদার। দিনের বেলা বাড়ি গিয়ে গ্রিল ভেঙে বাড়ির মধ্যে ঢুকে চুরি করত। আশেপাশের মানুষ দেখলে মনে করত বাড়িওয়ালা নিজে বাড়িতে কোনো কাজ করাচ্ছেন। বারাসাত থানা এলাকা থেকে একাধিক বাড়িতে দিনের বেলা, বিশেষ করে বিকেলবেলা গ্রিল ভেঙে বাড়ির মধ্যে ঢুকে চুরি করত সে। চুরি যাওয়া বাড়ির ব্যক্তিরা বারাসাত থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্ত করে দেখতে পায় প্রত্যেকটি জায়গাতেই একজন কমন লোক এই চুরির ঘটনার সঙ্গে জড়িত। সিসিটিভি ক্যামেরাতে তার ছবি ধরা পড়ে। এরপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে নগদ টাকা ও সোনা উদ্ধার করেছে। পুলিশ জানতে পেরেছে, সোনা চুরি করার পর মাপার জন্য বাড়িতে সোনা মাপার যন্ত্র কিনে রেখেছিল সে। বারাসাত থানার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া জানিয়েছেন, এর আগেও বাংলাদেশ থেকে এসে এইভাবে কেউ চুরি করেছে কিনা, তার স্ত্রী চুরির কাজে তাকে সাহায্য করছে কিনা, বা তার সঙ্গে আর কেউ কেউ এইরকম ঘটনার সঙ্গে জড়িত কিনা সে বিষয়ে তারা খতিয়ে দেখছে। এই বিষয়ে তিনি পরবর্তীতে পৌরসভার সঙ্গে কথা বলবেন।